চাচা আইছিলাম, একটু সাহায্য যদি করতেন। ঘরে কোনো খাওয়ান দাওয়ান নাই দুই দিন তিন দিন ধরে, জামাইটাও খুব অসুস্থ, যদি আমারে কিছু দিতেন।
দিলে হাইবা গরিব মানুষ দেন রুটি গোলা আছে দিয়ে দিই।
হ্যাঁ, জগৎটা যে কি হইলো আচ্ছা, এরকম স্যাংরা বিড়ি আছে ভিক্ষা করতো, এটা হইলো।
আরে এটার পর দেখছেন নি, এত জন একটা মেয়ে ভিক্ষা করতে পারে, এটা তার ব্যবসা, কি কিছু বুঝছেন?
সবাই যদি সিটার বাটপার হইতো তাহলে জগৎ চল লইলে না। এমন একটা মেয়ে, এটা তো আমার মনে হয় না যে কম পারতে কম দুঃখ কষ্ট ভোগ কইরা আইছে যে সাহায্যটা চাইতো।
কথাটা খারাপ কইছেন না, হইলেও হইতে পারে।
ভাই, আমার স্বামী খুব অসুস্থ, আমার কিছু সাহায্য করবেন?
কি হয়েছে আপনার সঙ্গে?
আসলে আমার স্বামী অ্যাক্সিডেন্টে পাও ভেঙে গেছে।
হ্যালো।
হ্যাঁ,
আরে ইউটিউবার সাহেব আপনি কই?
এই যে আছি, লাইভ করতেছি, লাইভ ভিডিও করতেছি।
আরে লাইভ টাইপ তো আয়েন আপনি। এই ওই দিন যে ইয়ং মেয়েটা দেখছিলাম ভিক্ষা করতেছে, এটা তো বাসার ঠিকানা পাইছি।
আরে কস কি?
হ্যাঁ তাড়াতাড়ি আয়েন।
আচ্ছা ঠিক আছে, তুই কই আছস?
আসি অন তার বাড়ির সামনে, ওই তার বাড়ির ঠিকানা পাইছি, আপনি আয়ুন তাড়াতাড়ি।
আরে তার বাড়ির সামনে তুই কোন জায়গাতে আছিস এটা কইতে না?
আরে আমি আসি অন অবদার সামনে।
অবদার সামনে হইলে তুই অবদার সামনে থাক, আমি দশ মিনিট আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আন, আমি অবদার সামনে দাঁড়া রইছি।
ওষুধ টষুধ খাইছ?
ওষুধ খাইতাম, কুস্তা না খায় খালি ভেড়ো ওষুধ খাওয়ান যাইব।
নেও রুটি আর কলা আনছি, খাই ওষুধ খাও।
টাকা পয়সা কিছু পাইছো না, তার রুটি গলা গলা দা নামে না, কত খাই আমি এক জাতের খাউন।
কেমনে পাইতাম? কেউ বিশ্বাস করে, কেউ করে না, কেউ অপমান করে বাইর করে দেয়। এক স্যার দোকানদার চাচা এই রুটি আর কলা দিছে খাইবার লাগে, অনেক কেউ দেয়।
তুমি ঠিক কইরা চাইতেই পারো, আমাতে শিক্ষা লইও কেমনে সাউন্ড লাগে।
হ্যাঁ, আমি চাইতামই পারি না, চাইতে আমার কেমন লাগে। নাও রুটিটা খাই, ওষুধ খাও, ওঠো।
রুটি আর খাওয়ায় না, একশের চাইল কিনার পয়সাও পাইছো না। তুমি জানো কেমন ডেকে হুজো মানুষের কাছে। দুইলা ভাত খাইতাম, কাপতাটা টাও টাও করতেছে, পেট ভরে ভাত খাই না কতদিন। তুমি তো মনে কিছু খাইছ না।
না, আমার পেট বড় হয়, আমি যে মানুষের এনে যাই, আমি মানুষের মাসায় চায় খাই, আমার পেট অনেক বড়।
হ্যাঁ, তোমার পেট ভরা, তুমি আমারে থুয়ে ভাত খাইলাইছো এটা আমি বিশ্বাস করব। আর সার দোকানও গিয়া হুজলে সাহায্য দিব, কলা রুটি ধরায় দিছে, গিয়া হুজ দইব পয়সাওয়ালা দেখা বুঝা গিয়া সুন্দর করে কইতে হইব, ভাই আমার স্বামীটা অসুস্থ, আমার স্বামীর ঠ্যাঙ্গের আড্ডি ভাঙ্গা গেছে গা, কতদিন ধরে ভাত খানা, কিছু সাহায্য করেন। সাহায্যের কথা কোন লাগবো, ভিক্ষা হুজলে দিব ফার্স্ট টাকা, সাহায্য কথা কইলে মানছে একশো দেড়শো টাকা দিলা, পাঁচশো টাকা দিলা, আমার লইয়া যায় ও। এরপরে গেলে
আপনাদেরকে তো চিনলাম না।
আমাদেরকে চিনবেন না, চেনার কথাও না, তবে আপনাকে আমরা দেখছি আর আমার বন্ধু ফলো করছে বিষয়টা আর কি। তো ঘটনাটা আমরা একটু জানতে আসলাম আর কি। আসতে পারি? ঘরের ভিতরে যেতে পারি? আচ্ছা চলো। আপনারা শুয়ে যান। হ্যাঁ, তাহলে আপনার এখন কি অবস্থা? ডাক্তার কি বলছে?
আমি এই জীবনে আর কামাই রুজি করে খাইতে পারবো কিনা তার কোনো ঠিক নাই।
আসলে আমি আর আমার বন্ধু, আপনার ওয়াইফই তো, তো ওনাকে আমরা একটা দোকানে দেখলাম আর কি, সাহায্যের জন্য হাত পাততেছে, জায়গায় জায়গায় যাচ্ছে। তো বিষয়টা আমি খেয়াল করলাম যে অনেকে অনেক ধরনের বলা বলি করতেছে, যেগুলি বাটপারি, চিটারি, অপারেশনের কথা বলে, অ্যাক্সিডেন্টের কথা বলে, মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নেয়। তো আমি আবার বলছিলাম যে না, সবাই তো একরকম হয় না। তো ঘটনাক্রমে আজকে আবার আমার বন্ধু ওকে দেখছে, দেখার পরে বলতেছে যে চল বিষয়টা দেখি, আর তুই তো ইউটিউবার, যদি সত্যিকার অর্থে এমন কোনো ঘটনা ঘটে থাকে, ভুক্তভোগী হয়ে থাকে, তাহলে তাদের বিষয়টা তুই একটু জনগণের সামনে তুলে ধরবি। আসলে কিছু ধান্দাবাজদের কারণেই সত্যিকার অর্থে যারা ভুক্তভোগী, যাদের সাহায্যের প্রয়োজন, তারা কিন্তু সাহায্য থেকে বঞ্চিত হচ্ছে। সেটাই বিষয়টা ভালোভাবে দেখার জন্য আমার বন্ধু আপনার ওয়াইফকে দেখার পরে আমাকে বলছে যে চল আমরা দেখি বিষয়টা, যদি সত্যিকার অর্থে তারা এরকম হয়ে থাকে তাহলে তো তুই তো দোস্ত ইউটিউবার, হ্যাঁ, ওনাদেরকে একটা ভিডিও করে দিবি, সহযোগিতা করবি, আর আমরাও পারলে একটা ভালো ইয়ে করব। তো আপনার যদি ভাই কোনো অসুবিধা না থাকে, আমরা আপনাকে নিয়ে একটা ভিডিও করতে চাই। আমার অসংখ্য ফ্যান ফলোয়ার আছে এবং আমরাও কিছু ভালো সহযোগিতা করতে চাই যে যাতে আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারেন।
এখন ভাই বাসন মরণ প্রশ্ন হইয়া দাঁড়াইছে। টাকা পয়সা কই থেকে আসলো, কিভাবে আসলো, সেটা দেখার পরিস্থিতি এখন নেই। কি করলে আমি সেটা কামাই করে চলতে পারব, আমার ফাও কিভাবে ভালো হইব, আমার বউ ভিক্ষা করতে গেছে ভাই, এটা আসলে চিন্তা করা যাচ্ছে না, এটা আসলে চিন্তা করার মতন। আমার আসলে আপত্তি থাকার প্রশ্নই আসে না ভাই। আপনারা যদি মনে করেন যে আপনারা ভিডিও বানায়া আমার সহযোগিতা করতে পারেন পারবেন তাহলে করেন, আমার এটাতে কোনো আপত্তি নাই, বরং আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই লাইভ ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম।
আমাদের সমাজটা কি পুরোপুরি নষ্ট হয়ে গেছে? না, সমাজে কিছু মানুষ এখনো আছে যারা মানুষের কষ্ট উপলব্ধি করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে চায়। কিছু ভুল মানুষের জন্য আপনারা যারা মানুষের ভালো করতে চান তারা মুখ ফিরিয়ে নেবেন না। সামর্থ্য অনুযায়ী মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করুন।